হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কতটা লোভনীয় একটা খাবার তৈরি করে নিয়েছি সেটা তো দেখতেই পারছেন, কিন্তু এই খাবার তৈরি করার জন্য যে আমি যে ফাঁকিবাজি করেছি সেটাই আজকে তুলে ধরবো। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি বেগুন ভাজি করার জন্য বেগুন, আর দিয়ে দিচ্ছি মাছ। মাছটাও ভাজি করে নেব, আবার বেগুনটাও ভাজি করে নেব। ফাঁকিবাজির কতটা চরম লেভেলে গেলে মানুষ এরকম করে এভাবে রান্না করে। দেখতে পারছেন মাছ আর বেগুন কিন্তু আমার প্রায় ভাজি করা শেষ। আর ভাজি হয়ে গেলে আমি এগুলা তুলে নেব। পর্যায়ে আরও দুইটা মাছ ছিল, আমি সেই দুই পিস মাছও দিয়ে দিলাম। আর বেগুনগুলো হয়ে গেছে, সেগুলোকে এখন তুলে নিচ্ছি। মাছ দুটো ভেজে নিচ্ছি। নিয়ে আমি সেই তেলে দিয়ে দিলাম আগে থেকে কেটে এবং ধুয়ে রাখা কচুর মুখি, আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। পর্যায়ে আমি এখন দিয়ে দেব হলুদ, মরিচ, ধনিয়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই কষানোটা একটু আমি সময় নিয়ে কষিয়ে নেব, কারণ এই কষানোর উপর স্বাদটা নির্ভর করে তরকারি। দেখতে পাচ্ছেন সবজি থেকে তেল উঠে আসছে। আর এই পর্যায়ে আমি যেহেতু কচুর মুখি রান্না করবো সেহেতু অবশ্যই রসুন দিতে হবে, তার জন্য আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। যেহেতু আগে থেকে ব্লেন্ডার করা ছিল না বা বাটা ছিল না, তাই আমি আস্ত রসুন একটু থেতলে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা পানি। দিয়ে আমি একটু এখানে আমি অল্প করে পানি দিয়েছি জাস্ট কষানোর জন্য, যেন মশলাগুলো কোনোটা পড়ে না যায়, এই জন্য। পানিটা শুকিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। পর্যায়ে আমি আবারও সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি কিন্তু ফাইনালভাবে এখানে এখন চেক করে নেব যে এটা কতটা হয়েছে। এটা প্রায় 70% হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব ঝোল। এখানে প্রায় আমি দিয়ে দেব 1.5 কাপের মতো পানি। 1.5 কাপ পানি দেব। আর এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আমি এখন হাই হিটে রান্না করে নিচ্ছি। সবগুলো উপকরণ আবারও একটু মিক্স করে দিয়ে এখন আমি হাই হিটে রান্না করব। এই পর্যায়ে কিন্তু বলক চলে আসছে। আমি এখন আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি একে একে। মাছটা দিয়ে আমি আবারও 2-1 মিনিট রান্না করে নেব। দেখতে পাচ্ছেন মাছটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি।
আর এভাবেই আমি রান্না করে নিচ্ছি। আর এখন তো দেখতেই পারছেন ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে আসছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি করে দিয়েও আমি প্রায় 2 মিনিটের মতো রান্না করব। দেখা যাচ্ছে এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিট বা মানে 10-15 মিনিটের ভিতরে রান্নাটা কমপ্লিট করা যায়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় একটা খাবার হয়েছে। আমি তো চটপট রান্না করে নিচ্ছি। আপনারা কি কি রান্না করলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.